বাজারে আজকে আবারও বাড়লো ডিমের দাম। তো হালিতে কত টাকা বাড়ছে, পনেরো পিসে কত টাকা বাড়ছে, তিরিশ পিসে কত টাকা বাড়ছে, এক খাঁচা কত টাকা বাড়ছে, সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বোতলজাত সয়াবিন তেল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়গুলো তো ভিডিওটি তো ভিডিওটির সাথে থাকুন। তো আমরা এখন কথা বলবো ডিম নিয়ে। তো আজকের বাজারে আমরা ডিম হালি কত টাকা করে বিক্রি করতেছি, খাঁচা কত টাকা করে বিক্রি করতেছি, আর পনেরো পিস কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব এ গ্রেডের ডিম। আর গ্রেডের গ্রেড কিন্তু ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. আমার দোকানে কিন্তু যে ডিমগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এ গ্রেডের ডিম আর লাল ডিম। আর সাদা ডিমগুলো কিন্তু অত একটা ভালো হয় না। আর ফার্মের যে ডিমগুলো আছে সেটা কিন্তু লাল ডিমটা অনেকটা ভালো হয়, কারণ ফার্মের ডিমটা একটু বা বা টাইপের হয়। আর লাল যেই ফার্মের ডিমটা আছে সেটা কিন্তু অনেক ভালো। আর আমার দোকানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব এই গ্রেডের ডিম। তো আজকের বাজারে কিন্তু আমরা পাঁচচল্লিশ টাকা হালি বিক্রি করতেছি ডিম। আর কেউ যদি চার পিস নেয়, এক হালিতে হলো চার পিস, চার পিস কেউ যদি ডিম নেয় তাহলে আমরা পাঁচচল্লিশ টাকা হালি বিক্রি করতেছি। আর কেউ যদি তিরিশ পিস নেয়, এক খাঁচা নেয়, তাহলে আমরা আজকের বাজারে বিক্রি করতেছি তিনশো তিরিশ টাকা খাঁচা বিক্রি করতেছি তিরিশ পিস ডিম। আর কেউ যদি পনেরো পিস নেয়, আর কেউ যদি পনেরো পিস নেয় তাহলে খাঁচার খাঁচা রেডি রাখতেছি, যেমন তিনশো তিরিশে ভাগ করলে আপনার একশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি টাকা আসে। কিন্তু আমরা আজকের বাজারে কিন্তু আমরা পনেরো পিস কেউ যদি নেয় তাহলে আমরা একশো পঁয়ষট্টি টাকাই রাখতেছি। আর কেউ যদি আপনারা যদি আপনার তিন হালি নেয়, তিন হালি বারো পিস, যেমন এক ডজন, এক ডজন কেউ যদি নেয় তাহলে এক পাঁচচল্লিশ টাকা হালি হইলে আপনার একশো পঁয়ত্রিশ টাকা আসে। আমরা কিন্তু আমরা কিন্তু একশো তিরিশ টাকা বিক্রি করতেছি, পাঁচ টাকা ডিসকাউন্ট দিতেছি। কেউ যদি তিন হালি নেয় পাঁচ টাকা ডিসকাউন্ট দিতেছি। তো এই হলো আপনার ডিমের আপডেট। আর ডিমটা কিন্তু আজকের বাজারে কিন্তু আমার দোকান সবসময় কিন্তু আমি এই গ্রেডের ডিম বিক্রি করি, অন্য কোনো গ্রেডের ডিম বিক্রি করি না। আমার দোকানে আমি সবসময় এই গ্রেডের ডিমটা বেচার চেষ্টা করি, কারণ কাস্টমারের বেশিরভাগ কাস্টমারই বড় ডিম চায়, বড় ডিম চায়, বড় ডিম ছাড়া নেয় না। আর কাস্টমার বেশিরভাগই বড় ডিম চায়, বড় ডিম ছাড়া নেয় না, কারণ বড় ডিম হলো আপনার কাস্টমার অনেকটা পছন্দ করে আর কি, ভাজলে পরে ডিমটা বড় হয় আর কি, সেজন্য বড় ডিমটা নেওয়া হয়। আর এই ফার্মের ডিম নিয়ে আমি সিদ্ধ কমই খায়, ভাজাই বেশি খায়। তো ওই হলো আপনার ডিমের আপডেট আজকের বাজারে। তো আমরা এখন কথা বলবো বোতল সয়াবিন তেল নিয়ে। তো আজকের বাজারে দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু আপনার পুষ্টি পাঁচ লিটার আছে, তীরের পাঁচ লিটার আছে, পুষ্টির তিন লিটার আছে, ফ্রেশ কোম্পানির দুই লিটার আছে, তীর কোম্পানির এক লিটার আছে, হাফ লিটার আছে আপনার সান কোম্পানির আগের রেটের মাল, কিন্তু ওটা এখন ধরে বিক্রি করতে পারি নাই, কারণ হাফ লিটার তো এমনি কম চলে, সেজন্য আমার দোকানে শেষ হইতেছে না। দুই তিন কার্টুন রাখছিলাম হাফ লিটার আগের রেটের পায়া, তো সেজন্য আস্তে আস্তে ব্যস্ত আছে আর কি। তো দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন সব আইটেমের তেলই কিন্তু আছে, তিন লিটার আছে, পাঁচ লিটার আছে, দুই লিটার আছে, এক লিটার আছে, হাফ লিটার আছে। তো আমরা আজকের বাজারে আমরা কত টাকা করে এই তেলগুলো কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি। যেমন আজকে আমি তীর কোম্পানির দুই কার্টুন তেল নিছি পাঁচ লিটার, আর আপনার ফ্রেশ কোম্পানির দুই কার্টুন তেল নিছি দুই লিটারের। তো আজকে কিন্তু মাল আসছে, আজকে আমাদের কত টাকা করে কিনছি, কত টাকা করে বিক্রি করবো সেই সম্পূর্ণ প্রমাণ আপনাদের দেখিয়ে দিব। আর গায়ের রেট কত আছে সেটা তো আপনাদের এর আগেও বলছি, কারণ বোতল যে সয়াবিন তেল আছে সেটা কিন্তু অলরেডি চোদ্দো টাকা লিটার বাড়ছে। এখন কিন্তু পুরান রেটের কোনো মাল নাই, আর কোনো দোকানদার কাছে মাল নাই, পুরান রেটের সব কিন্তু নতুন রেট। তো আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করবো বিক্রি করবো সেই বিষয়ে বলবো। তো প্রথমে আমরা শুরু করবো হাফ লিটার দিয়ে। হাফ লিটার কিন্তু এটা আমার আগের রেটের মাল, এটা কিন্তু আমি কিনছি হলো আপনার অষ্টাশি টাকা দিয়ে কিনছি, অষ্টাশি টাকা দিয়ে কিনছি, নব্বই টাকা করে বিক্রি করতেছি। আর নতুন রেট যদি আসে তাহলে আমাদের কিনতে হইব কিন্তু আপনার চুরানব্বই টাকা কিনতে হইব, সাতানব্বই টাকা বিক্রি করতে হইব। আর হাফ লিটারটা, হাফ লিটার তেলটা কিন্তু এই দেখতে পাচ্ছেন যে হাফ লিটার তেল সান কোম্পানির আর তীর গ্রুপের আর কি, এটা হাফ লিটার পাঁচশো মিলি তেল, এটা হলো আপনার হলো অষ্টাশি টাকা, অষ্টাশি টাকা কিনা পড়ছে, নব্বই টাকা করে বিক্রি করতেছি। আর নতুন রেট যদি আসে তাহলে আমাদের চুরানব্বই টাকা কিনতে হইব, সাতানব্বই টাকা বিক্রি করতে হইব। এই হলো হাফ লিটারের আপডেট গেল। আর এখন হলো আমরা কথা বলবো তো এক লিটার নিয়ে। এটা হলো তীর কোম্পানি এক লিটার সিটি গ্রুপের, এটা কিন্তু আমাদের একশো ছিয়াশি টাকা কিনা পড়ছে, একশো উননব্বই টাকা গায়ের রেট। আমরা কিন্তু একশো উননব্বই টাকা বিক্রি করতেছি। সাথে সাথে কিন্তু একশো নব্বই টাকা দিলে কিংবা দুশো টাকা দিলে এগারো টাকা ফেরত দিয়ে দিই কাস্টমারে। তো এরপর আমরা কথা বলবো আপনার দুই লিটার নিয়ে। দুই লিটার কিন্তু আমাদের আজকের বাজারে কিন্তু গত সপ্তাহের গত সপ্তাহের তুলনায় আজকে কিন্তু আমাদের দুই টাকা কম কিনা পড়ছে। এটা কিন্তু আমাদের তিনশো সত্তর টাকা কিনা পড়ছে, তিনশো আটাত্তর টাকা গায়ের রেট আছে, আমরা কিন্তু তিনশো আটাত্তর টাকায় বিক্রি করতেছি। এটা হলো দুই লিটার ফ্রেশ কোম্পানির মেঘনা মেঘনা গ্রুপের আর কি। তো এরপর আমরা কথা বলবো আপনার তিন লিটার নিয়ে। তিন লিটার আমাদের কিন্তু পাঁচশো পঞ্চান্ন টাকা কিনা পড়তেছে। এটা টিকি গ্রুপের পুষ্টি কোম্পানি তিন লিটার তেল, এটা কিন্তু আমাদের পাঁচশো পঞ্চান্ন টাকা কিনা পড়তেছে। আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার পাঁচশো পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি, কিংবা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, পাঁচশো সরি পাঁচশো পঞ্চান্ন পাঁচশো ষাট টাকা বিক্রি করতেছি। আর বোতলা যে সয়াবিন তেলগুলো দেখতেছেন এগুলো কিন্তু একবার লাভ সীমিত। আর খোলা সয়াবিন তেলের দাম কিন্তু বাজারে আজকে আবার দাম কমছে। কালকে খোলা সয়াবিন তেল নিয়ে আরেকটা ভিডিও করবো, নতুন আরেকটা ভিডিও আসবো খোলা সয়াবিন তেল নিয়ে। খোলা সয়াবিন তেলের অনেকদিন ধরে ভিডিও করা হয় না আর কি। তো এই পাঁচ লিটার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের নশো টাকা কিনা পড়ছে, পুষ্টি কোম্পানির পাঁচ লিটার, এটা কিন্তু নশো টাকা কিনা পড়ছে, নয়শো বাইশ টাকা রেট আছে। এটা কিন্তু আমরা নশো দশ টাকা বিক্রি করতেছি। আজকের বাজারে আমরা নশো দশ টাকা বিক্রি করতেছি, এক বোতলে নশো টাকা খাড়ায় দশ টাকা লাভ এনাফ, এই এই লাভ করলেই হইব। আর হইলো আপনার তীর কোম্পানির কিন্তু এটা আমাদের নশো ষাট টাকা কিনা, এটা কিন্তু আমরা নয়শো নয়শো বিশ টাকা বিক্রি করতেছি। আবার কিছু কিছু কাস্টমার ক্ষেত্রে নয়শো পনেরো টাকা বিক্রি করতেছি। এই হলো আপনার ডিমের আপডেট আর বোতল সয়াবিন তেলের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন নতুন একটা ভিডিওতে।